আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাইয়ারা আর আপুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটু শেয়ার করব। আমি ফজরের নামাজ পড়ে আর একটু ছাদে উঠছিলাম, তো ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। তো দেখতে পাচ্ছেন গাছে প্রচুর কদম ফুল ঝুলছে, তারপর অনেক বাতাস বইছে। খুবই ভালো লাগলো আমার আজকে ছাদে উঠে। অনেকদিন ধরেই ভাবছি ছাদে উঠবো, ছাদে উঠতে পারছি না, হাজব্যান্ড উঠতে দেয় না। তো আজকে হাজব্যান্ড একটু বের হয়েছে, সেই ফাঁকে আমি একটু আপনাদের সাথে শেয়ার করলাম। এই তো দেখতে পাচ্ছেন প্রচুর বাতাস, বাতাসে নারিকেল গাছ দুলছে। তো আজকে তিরিশ রোজা শেষ হয়ে যাবে, নতুন একটা দিন আবার শুরু হবে। সবাইকে জানাই অগ্রিম ঈদ মোবারক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।